সোয়াত থেকে তিনি আল্লাহর নবী জিব্রাইল পাঠালেন। জিব্রাইলকে ওখান থেকে উঠায়া নিয়া, বিশ্ব নবীকে ওখান থেকে জিব্রাইল আমিন উঠায়া নিয়া বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে আল্লাহ আরশে আজিম পর্যন্ত আল্লাহর বাড়ি দেখাইছিলেন। এটা হলো নবীজির সুখের দিনের হিজরত। আর একটা হলো দুঃখের দিনের হিজরত, যেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের অত্যাচারে নিজের বাসভবন, নিজের এলাকা, নিজের শহর, নিজের গ্রাম কারিয়াতুল কোরা, মক্কাকে শ্রেষ্ঠ গ্রাম বলা হয় রে ভাইয়েরা আমার, সেই গ্রামটাকে ছেড়ে যেদিন নবী মক্কার থেকে চোখের পানিগুলা ফেলতে ফেলতে আল্লাহ পাকের হুকুমে কাফেরদের অত্যাচারে যখন তিনি মক্কার থেকে মদিনার দিকে পা বাড়ালেন, যখন তিনি চলে গেলেন আবু বকরকে সাথে নিয়ে, যখন মদিনায় চলে গেলেন, মদিনার লোকজনগুলো তাকে স্বাগত জানানোর জন্য আসলো, আহলান সাহলান বলে তাদেরকে স্বাগতম জানালো। আমার ভাইরা, যখন চলে গেল, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন টাইমের বন্ধু যখন চলে গেছে, ওখানে দেখার জন্য ইহুদিরা আসছে, খ্রিস্টানেরা আসছে, ভাইয়েরা আমার, বিশ্ব নবীকে দেখার জন্য যখন দেখার জন্য চলে আসছে, আর সবগুলো লোকজনগুলো তখন তাকায় আছে, এত সুন্দর মানুষ তো জীবনে বহুদিন মানুষ, বহু রকমের মানুষ দেখলাম, এত সুন্দর মানুষ আমাদের চোখে জীবনেও কোনোদিন পড়ে নাই। আল্লাহর নবীকে দেখার জন্য আসলো, ছেলেরা আসলো, মেয়েরা আসলো, ইহুদিরা আসলো, খ্রিস্টানেরাও আসলো। এরপরে নবীর দিকে তারা তাকায় আছে, একজন আর একজনের সাথে কথাবার্তা বলে, আহারে, জীবনে মানুষ তো দেখেছো অনেক, কিন্তু এত সুন্দর মানুষ কি কোনোদিন দেখেছো নাকি? আমাদের জীবনে কোনোদিন এত সুন্দর মানুষ তো কোনোদিন দেখি নাই। এরপরে বিশ্ব নবী এক পর্যায়ে ডাক দিয়ে বললেন, তোমরা যারা আমাকে ভালোবাসো, এই জায়গার ভেতরে কারা আছো? এই যে ছোট্ট ছোট্ট কচি কাঁচা বাচ্চাদের দেখতেছি, তাদের পেটটা একেবারে হাড়ের সাথে মিশে গেছে, বুকের হাড্ডি পর্যন্ত দেখা যায়, চোখগুলো তাদের চোখের কুঠুরির ভেতরে চলে গেছে। এ বাচ্চাদের কি খাবারের ব্যবস্থা কেউ করতে পারে না নাকি? আল্লাহর নবী ডাক দেয়া বললেন, তোমরা যারা আমাকে মহাব্বত করো আর ভালোবাসো, তোমরা কি আছো আজকে এই জায়গার ভেতরে? তা যাদের বাসার ভেতরে খেজুর আছে, খেজুরগুলা তোমরা তাড়াতাড়ি জলদি করে নিয়ে আসো। আর খেজুরগুলা যখন নিয়ে আসবা, আর অনেকগুলো মেয়েদের দিকে তাকালেন, মেয়েদের দিকে তাকানোর পর দেখতে পারলেন তাদের মাথার ভেতরে কিছু কাপড় আছে আর হাঁটুর নিচ থেকে বের হয়ে আছে। কারো আবার হাঁটুর নিচে কাপড় যদি থাকে, বুক পর্যন্ত তাদের বের হয়ে যায়। বিশ্বনবী তাকায় দেখে আশ্চর্য হয়ে গেলেন, আরে এটা কোনোদিন মানবতা হতে পারে কি? এটা কোন ধরনের মানুষেরা এরা মানুষদেরকে এত কেন কষ্ট দেয়? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, যাদের বাসার ভিতরে পুরাতন কাপড় আছে, কম্বল আছে, সেই কাপড়গুলো তোমরা একটু নিয়ে আসো না। এরপরে বলার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামরা, নবীকে যারা ভালোবাসে, তারা খেজুর আর কাপড়গুলো নিয়ে চলে আসলো। ইহুদি খ্রিস্টানরা তাকায়া দেখতেছে, দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলে দাবি করে, তিনি মনে হয় তার পেটের ভেতরে খাবার নাই, এই জন্য মনে হয় এদের কাছ থেকে খেজুরগুলা চাচ্ছে। আর মনে হয় বিশ্বনবীর পরনে তো ভালো কাপড় নাই, মনে হয় কাপড়গুলো এই জন্যই চাচ্ছে।
যার কারণে ইহুদি খ্রিস্টানরা বলে, দেখি তো কি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কাপড় যখন নিয়ে আসা হলো, কাপড়ের স্তূপ হয়ে যায়। খেজুরগুলো যখন নিয়ে আসলো, খেজুরের স্তূপ হয়ে গেল। আল্লাহর নবী তখন ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, ওই যে দেখো উলঙ্গ হয়ে আছে মহিলাগুলো, উলঙ্গর মধ্যে দেখা যায়, এই কাপড়গুলো সব তোমরা ওই এতিম মানুষের জন্য মহিলাদের মধ্যে বিতরণ করে দাও। ইহুদি খ্রিস্টানরা মনে মনে ভাবলো, আহারে, আমরা ভাবলাম কি আর হলো কি? আমরা চিন্তা করছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড়গুলা নিবে। এরপরে তারা চিন্তা করতে লাগলো, আচ্ছা কাপড় না হয় ওদের দিয়ে দিল, দেখি তো এখন খেজুরগুলা কি করে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা যারা ছিল, বিশ্বনবী তাদের দিকে তাকায় দেখে বাচ্চাগুলা ভালো চোখেও দেখে না, না খেয়ে খেয়ে তারা নার্ভাস হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। মানবতার নবী, এত মহাব্বত, মানুষের প্রতি এত ভালোবাসা, সঙ্গে সঙ্গে খেজুরগুলা বিশ্বনবী ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিজে কোলের ভেতরে নিয়ে তাদের একটা একটা করে খেজুরগুলা মুখের ভেতরে দিয়ে দেয়। ইহুদি খ্রিস্টানরা তাকায়া বলে, আহারে, জীবনে অনেক দিন অনেক মানুষ দেখেছি, এত সুন্দর মানুষ কোনোদিন আমাদের নজরে পড়ে নাই। বিশ্ব নবীর চেহারা দেখে, তার কাজকর্ম দেখে ইহুদি খ্রিস্টানরা তার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।